হ্যালো গাইস, দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়ার থেকে বিদায়ের পর ব্রাজিল দু বছর ধরে টানা কোচের সন্ধানে ছিল। টানা দশ বছর কোচিং করানোর পর ব্যর্থ হয়ে তিতে নিজে থেকেই অবসরের সিদ্ধান্ত নিয়েছিলেন। এরপর অবশ্য রিয়াল মাদ্রিদ বস কার্লো অ্যানচেলত্তির জন্য অপেক্ষায় ছিল ব্রাজিল ফুটবল টিম। কিন্তু কার্লো অ্যানচেলত্তি প্রায় এক প্রকার ব্রাজিলকে ধোকা দিয়ে রিয়াল মাদ্রিদের সঙ্গে নতুন চুক্তিতে আবদ্ধ হয়। এরপর অবশ্য নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছিল আরেকটি নাম, পেপ গার্দিওলা। কিন্তু গার্দিওলাকে যতবারই প্রেস কনফারেন্সে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কোন দলের হয়ে তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার শুরু করতে চান, তো তিনি বরাবরই স্বীকার করেছিলেন তিনি নিজের দেশ স্পেনের ফুটবল টিমের কোচ হওয়ার ইচ্ছাই তার বরাবর। তাই তিনি কার্লো অ্যানচেলত্তির মতো ব্রাজিলকে আশার আলো না দেখিয়েই একেবারেই ইগনোর করে দিয়েছেন। শেষ অবধি নিরুপায় হয়ে ব্রাজিল তাদের নিজের দেশের কোচ দিয়েই এখন কাজ চালাচ্ছে আপাতত। ব্রাজিলের মতো দেশে যেখানে ফুটবলার, প্রতিভাবান ফুটবলারদের যে ঘনত্ব বা ডেন্সিটি সেটা অনেক বেশি, সেই জায়গায় এখন কোচের অভাব, এটাই একটা মুশকিল তাদের জন্য। ব্রাজিলের ক্লাব সাও পাওলোতে Dorival জুনিয়রের রেকর্ড খুব একটা ভালো নয়। তারপর তার জাতীয় দলের রেকর্ড তো একদমই না দেখার মতোই। না আছে ইউরোপিয়ান কোনো ভালো ফুটবল টিমে কোচিং করার অভিজ্ঞতা। সো আমার মনে হয় ব্রাজিল ফুটবল ফেডারেশন Dorival জুনিয়রের জায়গায় বসানোর জন্য ইউরোপিয়ান কন্টিনেন্টের একজন দক্ষ এক্সপেরিয়েন্সড কোচের সন্ধান এখনও করছে। আপনাদের কি মনে হয় সেটি অবশ্যই কমেন্টে জানাতে পারেন।